গতকাল অনুষ্ঠিত সরকারি কর্ম কমিশনের পাবলিক সার্ভিস কমিশনের ব্যক্তিগত কর্মকর্তার MCQ গণিত সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর বলছে যে কোনো গ্রামের জনসংখ্যা আট পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একুশ হাজার ছয়শো জন হলো, পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল? এখানে আট পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার ফলে হচ্ছে একুশ হাজার ছয়শো হয়েছে। তাহলে এখানে হচ্ছে আগে ছিল হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড বাই হচ্ছে একশো আট, এটাকে হচ্ছে ব্যালেন্স করলে থাকে হচ্ছে বিশ হাজার জন, অর্থাৎ জনসংখ্যা ছিল হচ্ছে পূর্বে বিশ হাজার জন। আচ্ছা, তারপরে এখানে বলছে যে মূলদ্বয় নিচের কোনটা, অর্থাৎ এটা হচ্ছে এক্স এর ভ্যালু কোনটা, মান কোনটা, মাইনাস হচ্ছে বারো, তাহলে এখানে হচ্ছে এক্স square তিন চারা বারো, তাহলে হচ্ছে মাইনাস ফোর এক্স প্লাস হচ্ছে থ্রি এক্স মাইনাস বারো, তাহলে এখানে এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস ফোর, এটা equal zero, x minus four হচ্ছে প্লাস থ্রি, এটা হচ্ছে এক্স মাইনাস ফোর বা, তাহলে এখানে হচ্ছে এক্স মাইনাস ফোর এবং হচ্ছে এক্স প্লাস থ্রি হচ্ছে সমান জিরো, তাহলে এক্স এর মান থাকে এখানে ফোর এবং হলো মাইনাস থ্রি, তাহলে এক্স এর মান হচ্ছে ফোর আর মাইনাস থ্রি হবে অ্যান্সার আছে। তারপরে এখানে সূচকের একটা অঙ্ক এক্সপোনেন্টের এক্স এর মান নির্ণয় করতে বলছে যে ফোর এর উপর হচ্ছে x plus one equal thirty two, তাহলে এখানে হচ্ছে ভিত্তি করতে হবে দুই, তাহলে টু মানে হচ্ছে দুইয়ের উপরে টু এক্স প্লাস হচ্ছে টু সমান হবে হচ্ছে টু পাওয়ার ফাইভ, তাহলে এখানে বেস বেস সমান, তাহলে এখানে হবে হচ্ছে two x plus two equal five হলে পরে এখানে টু এক্স সমান হবে হচ্ছে থ্রি, তাহলে এক্স সমান হচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ এক্স এর মান হবে হচ্ছে থ্রি বাই টু। আচ্ছা, তারপর এখানে a minus b a square minus a b, এটা হচ্ছে লসাগু নির্ণয় করতে বলছে। তাহলে এখানে প্রথম রাশি ছিল এ মাইনাস বি, দ্বিতীয় রাশি হচ্ছে এখানটাতে এ কমন নেওয়া যায়, থাকে হচ্ছে এ মাইনাস বি, এবং হচ্ছে তৃতীয় রাশি হচ্ছে এ প্লাস বি এবং হচ্ছে এ মাইনাস বি। তাহলে এখানে এ মাইনাস বি তো কমন, তাহলে লসাগু হচ্ছে মিলের একটা এবং অমিলের সব, তাহলে এখানে হচ্ছে এ মাইনাস বি এটা মিল আছে, অমিল আছে হচ্ছে এ এবং হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এখানে হলো এ এবং a plus b minus b হচ্ছে এ square মাইনাস বি square এর সূত্র, অর্থাৎ লসাগু হবে হচ্ছে a into a square minus b square.
তারপর এখানে এটা লসাগু গসাগু নির্ণয় করতে বলছে, তাহলে গসাগু মানে হচ্ছে মিলের একটা, তাহলে এখানে হচ্ছে তিন বারো এবং ছয়, তার মিল আছে হচ্ছে তিন, এটা কমন। তারপর এখানে হচ্ছে এ square আছে থ্রি এ square, এবং এখানে হচ্ছে বি আছে থ্রি এ square বি এবং হচ্ছে সি, তাহলে থ্রি এ square বিসি হবে এর হচ্ছে গসাগু। গসাগু হচ্ছে মিলের একটা, তাহলে তিনটার মধ্যে কমন আছে হচ্ছে থ্রি এ square বিসি। তারপর এখানে বলছে পাই, পাই একটা কি, পাই হচ্ছে এর মান পাই ইকুয়াল হচ্ছে বাইশ ডিভাইডেড সেভেন, মানে হচ্ছে এটা constant three point one four one six, এবং হচ্ছে পাই হচ্ছে একশো আশি ডিগ্রি পাই রেডিয়ান, এটা হচ্ছে উভয় সঠিক হবে। আচ্ছা, এখানে তারপরে আঠারো নম্বর প্রশ্ন, X square minus nine, X square minus nine less than equal হচ্ছে জিরো, অর্থাৎ এখানে এক্স এর মান এক্স প্লাস থ্রি এবং হচ্ছে এক্স মাইনাস থ্রি, এটা সূত্র less than greater than zero, অর্থাৎ এখানে এক্স এর মান কত হলে পরে জিরো থেকে জিরো থেকে ছোট অথবা হচ্ছে সমান হয়। আচ্ছা, এখানে এক্স এর মান দেখা যাচ্ছে এখানে থ্রি এবং হচ্ছে মাইনাস থ্রি, এখানে জিরো। এখানে দেখেন মাইনাস থ্রির সাথে যদি আমি এখানে থ্রি গুণ করি, প্রথমটা চিন্তা করলাম যে হচ্ছে মাইনাস, পরেরটা প্লাস থ্রি, তাহলে গুণ করলে কিন্তু মাইনাস হয় যেটা জিরোর থেকে ছোট। আবার যদি এখানে থ্রির সাথে আমি মাইনাস থ্রি গুণ করি দ্বিতীয়টা, তাহলে সেটার ক্ষেত্রেও কিন্তু মাইনাস নাইন হবে, অর্থাৎ যেটা জিরোর থেকে ছোট। তার মানে হচ্ছে এখানে এক্স এর মান হবে মাইনাস থ্রি থেকে সমান, এটা যে মাইনাস হচ্ছে three less than greater than X less than greater than হচ্ছে থ্রি, অর্থাৎ মাইনাস তিন থেকে প্লাস থ্রির মধ্যে হবে এটার মান, অর্থাৎ হচ্ছে গ নাম্বার হবে উত্তর। আচ্ছা, তারপরে এখানে উনিশ নম্বর যে একটি বর্গের পরিসীমা হচ্ছে ছত্রিশ মিটার, বর্গটির হচ্ছে কর্ণের দৈর্ঘ্য কত? এটা হচ্ছে একটা বর্গ, এটার হচ্ছে পরিসীমা বলতে চারটার দৈর্ঘ্য যদি ছত্রিশ হয় তাহলে এখানে হবে হচ্ছে ফোর ইকুয়াল বর্গের পরিসীমা সমান ফোর, আমরা জানি চার বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ, তাহলে এখানে একটা এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে নাইন, টোটালটা হচ্ছে এটা নাইন, এটা নাইন, এবং আমরা সূত্র জানি যে বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ, তাহলে এখানে হচ্ছে নাইন রুট টু হবে হচ্ছে এর কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এখান থেকে এই প্রান্তটা, অর্থাৎ নাইন রুট টু। আচ্ছা, তারপরে এখানে কোনো সমবাহু ত্রিভুজে একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন কোণ দ্বয়ের বিয়োগফল কত? এটা সমবাহু ত্রিভুজ হচ্ছে তিনটা বাহু সমান, তিনটা বাহু সমান হলে পরে প্রত্যেকটার কোণ হয় হচ্ছে ষাট ডিগ্রি করে, এটাও ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি। দেখুন এখানে বলছে যে বিয়োগফল কত, তাহলে বর্ধিত যদি আমি করি যে কোণটা হবে সব সমান হবে, অর্থাৎ বিয়োগ করলে তার মান হবে হচ্ছে জিরো।
আচ্ছা, তারপর এখানে পঁচিশ নম্বর বলছে যে তিন ছয় এগারো আঠাশ আঠারো সাতাশের পরের সংখ্যাটি কত? এখানে তিন, তিনের পর হচ্ছে ছয়, তারপরে এগারো, এখানে ব্যবধান হচ্ছে তিন, তারপরে হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে এখানে আঠারো, তারপরে সাতাশ, এখানে ব্যবধান হচ্ছে সাত, তারপরে হচ্ছে নয়, অর্থাৎ দুই করে বাড়ছে, আঠারো আর নয় সাতাশ, তাহলে এখান থেকে হচ্ছে সাতাশের সাথে এগারো যোগ করতে হবে, এখানে ব্যবধান হবে এগারো, তাহলে এখানে এটা সাতাশের সাথে এগারো যোগ করলে হবে হচ্ছে আটত্রিশ, অর্থাৎ তার পরবর্তী সংখ্যা হবে হচ্ছে আটত্রিশ। এখানে বলছে বৃত্তের ব্যাস তিন গুণ করলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি পাই হচ্ছে আর square, তাহলে এখানে হচ্ছে ব্যাস ব্যাসার্ধ যাই হোক এখানে হচ্ছে বৃদ্ধি করলে নয় গুণ বৃদ্ধি পাবে, square বর্গ আকারে বৃদ্ধি পাবে। এখানে তিনটি কোণের অনুপাত হচ্ছে three is to four is to five হলে ছোট কোণটি কত? এখানে এক্স পরিমাণ চিন্তা করি যে থ্রি এক্স প্লাস হচ্ছে four x plus five x equal হচ্ছে একশো আশি, তাহলে এখানে হচ্ছে নয় নয় তিনে বারো এক্স সমান হবে হচ্ছে একশো আশি, তাহলে এক্স সমানের মান হবে হচ্ছে পনেরো ডিগ্রি করে, অর্থাৎ এখানে ছোট কোণটা হবে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ এবং বড় কোণটা হবে হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি, অর্থাৎ ছোটটা হবে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, থ্রি এক্স। আচ্ছা, তারপর এখানে বলছে এক গ্যালন ইকুয়াল কত লিটার? এটা হচ্ছে মুখস্থ মান, এক গ্যালন সমান হচ্ছে four point five four four হচ্ছে লিটার। তারপর একান্ন নম্বর, এখানে একটা ধারা প্যাটার্ন বলছে যে ফোর মাইনাস ওয়ান মাইনাস, এখানে প্রথমে ফোর, তারপর হচ্ছে minus one minus eleven minus twenty six এবং তারপর মাইনাস ফোরটি সিক্স। এখানে হচ্ছে ফোর, ফোর্থ হচ্ছে এখানে ফাইভ, ফোরের থেকে ফাইভ বিয়োগ করলে মাইনাস ওয়ান থাকে, মাইনাস ওয়ানের সাথে হচ্ছে মাইনাস টেন যোগ করছে, এখানে মাইনাস করে গেছে, তাহলে এখানে থাকে এগারো, তারপর এখানে এগারো হচ্ছে মাইনাস পনেরো, এটা যোগ করছে মাইনাস ছাব্বিশ, তারপর হচ্ছে মাইনাস বিশ, এখানে হবে মাইনাস পঁচিশ, তাহলে এখানে ছয়চল্লিশ আর হচ্ছে মাইনাস পঁচিশ যোগ করলে হবে মাইনাস সেভেন্টি ওয়ান, অর্থাৎ এখানে পরবর্তী সংখ্যাটা হবে হচ্ছে সেভেন্টি ওয়ান। তারপরে ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটা আসলে কি হবে? এখানে হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি থাকে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এখানে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই দুইটা মিলে হচ্ছে নব্বই ডিগ্রি হবে, এটা তো নব্বই ডিগ্রি আছে সমকোণ, তাহলে এটা দুইটা মিলে অবশ্যই নব্বই নব্বই একশো আশি হবে, তাহলে অবশ্যই ত্রিভুজটা সমকোণ ত্রিভুজ হবে।
আচ্ছা, কোনটি বৃহত্তম সংখ্যা? এখানে হচ্ছে হরগুলো বা লবগুলোকে সমান করে করা যায়, বা যাতে এখানে হচ্ছে ফোর এইট, এটা হবে হচ্ছে সব থেকে বৃহত্তম সংখ্যা। আচ্ছা, এখানে একষট্টি নাম্বার যে সেক থেটা ইকুয়াল টু হলে কট থেটা সমান হচ্ছে কত? এখানে হচ্ছে সেকের অনুপাতটাকে বের করতে হবে। সেক হচ্ছে কসের বিপরীত অনুপাত, আমরা জানি কস সমান হচ্ছে ভূমি বাই হচ্ছে অতিভুজ, তাহলে এখানে হচ্ছে এটা উল্টা, তার মানে অতিভুজ বাই হচ্ছে ভূমি হবে। তাহলে অতিভুজ হচ্ছে দুই এবং ভূমি হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে পিথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করলে হবে হচ্ছে এ, এটা ধরলাম বি, এটা সি, এটা জাস্ট অনুপাতের একটা কনসেপ্ট জানা দরকার। তাহলে এখানে এ বি square আমরা জানি Pythagoras theorem, A B square সমান অর্থাৎ অতিভুজ square সমান ভূমি square যোগ হচ্ছে লম্ব square. তাহলে এখানে হচ্ছে এটা ফোর হবে, এটা হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে এসি square, তাহলে এখানে হচ্ছে এসির মান হবে রুট থ্রি। তাহলে এসির মান যদি রুট থ্রি হয়, এখানে বলছে হচ্ছে কট থেটা সমান কত, তাহলে হচ্ছে কট হচ্ছে টেনের বিপরীত, তাহলে টেন হচ্ছে রুট থ্রি হলে পর এখানে কট থেটা সমান হবে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ এটা টেনের বিপরীত হচ্ছে কট, টেন হলে মান হতো রুট থ্রি, কট হচ্ছে ভূমি বাই লম্ব অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি, এটা হবে হচ্ছে কট থেটার মান। আচ্ছা, তারপর এখানে বাষট্টি নাম্বার যে পাঁচশো একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত বড় আটশো থেকে ঠিক তত ছোট সংখ্যাটি নির্ণয় করো। যত ছোট, যে পাঁচশো ষাট হচ্ছে ছোট এবং হচ্ছে আটশো আটশো হচ্ছে চল্লিশ থেকে হুম আটশো চল্লিশ থেকে তত ছোট, তাহলে এখানে এক্স টু এক্স, তাহলে টু এক্স সমান হবে হচ্ছে আটশো যোগ পাঁচশো ষাট, তাহলে এক্স সমান হবে হচ্ছে আট পাঁচ তেরো, তেরোশো ষাট বাই হচ্ছে দুই সমান সমান হবে হচ্ছে আট দুগুণ ষোলো, অর্থাৎ হবে হচ্ছে ছয়শো আশি, তাহলে সংখ্যাটি হচ্ছে ছয়শো আশি। আচ্ছা, তারপর এখানে একটা সেটের একটা সমাধান হবে। এখানে হচ্ছে x equal x belongs to N such that, অর্থাৎ এক এন হচ্ছে একটা সেট যেখানে তার সদস্য হচ্ছে এক্স, যেখানে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, তাহলে ছয়ের গুণিতক হচ্ছে এটা, এখানে ছয় নয় বারো ছত্রিশ, তাহলে এখানে ছয়ের গুণিতক ছত্রিশের গুণনীয়ক হবে এবং হচ্ছে ছয়ের গুণিতক হবে, তাহলে ছয়ের গুণিতক হচ্ছে ছয় বারো আঠারো তারপর ছত্রিশ, এবং এটার মধ্যে ছত্রিশের গুণনীয়ক এইগুলা, কারণ এখানে হচ্ছে আনসার হবে ক, দুইটা কন্ডিশন।
আচ্ছা, এখানে একটু খেয়াল করতে হবে যে এখানে হচ্ছে বলছে ছয়ের গুণিতক, কিন্তু নয় কিন্তু হচ্ছে এটা মিল আছে, এটা হচ্ছে ছয়, বারো, আঠেরো, ছত্রিশ। তাহলে এর মধ্যে কিন্তু ছত্রিশের হচ্ছে গুণনীয়ক আছে, কিন্তু ছয়ের কিন্তু কোনো গুণিতক নাই। এটা এই খরের মধ্যে এটা ছয়ের গুণিতকও আছে এবং ছত্রিশের গুণনীয়ক দুইটাই আছে, এজন্য হচ্ছে এটা হবে উত্তর। তারপর এখানে একটি বাক্সে ষোলোটি কালো পাথর এবং চব্বিশটি লাল পাথর আছে, পাত্রে শতকরা কত অংশ লাল পাথর আছে? তাহলে টোটালটা হচ্ছে চব্বিশ প্লাস হচ্ছে ষোলো, এটা হচ্ছে টোটাল পাথর চল্লিশটা। এর মধ্যে হচ্ছে বলছে যে লাল পাথর আছে কতটি, এর মধ্যে আছে হচ্ছে চব্বিশটি, আর এখানে একশোর মধ্যে কতটি? তাহলে এখানে হবে হচ্ছে চব্বিশ গুণন হান্ড্রেড বাই হচ্ছে চল্লিশ, তাহলে এখানে হচ্ছে থাকে ছয়, তার মানে ষাট পার্সেন্ট হচ্ছে লাল পাথর আছে হচ্ছে এটা উত্তর। তারপরে এখানে আটষট্টি নাম্বার বলছে যে বৃত্তের পরিধি এবং বৃত্তের পরিধি অনুপাত ব্যাস সমান কত? তো বৃত্তের পরিধি হচ্ছে আমরা জানি টু পাই আর, আর ব্যাস হচ্ছে টু আর, তাহলে এখানে এটা কেটে গেল, থাকে হচ্ছে পাই is to one, অর্থাৎ বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হচ্ছে পাই is to one. আচ্ছা, তারপরে একটি গয়নার ওজন বিশ গ্রাম, এতে সোনা এবং তামার অনুপাত থ্রি is to one হলে তামার পরিমাণ কত গ্রাম? অর্থাৎ এখানে মোট হচ্ছে চার অনুপাত, চার অনুপাতের হচ্ছে তিন অনুপাত সোনা এবং এক অনুপাত হচ্ছে তামা। তাহলে এখানে হচ্ছে বিশ গ্রামের চার ভাগের এক ভাগ হচ্ছে হবে তামা, তিন ভাগ হচ্ছে সোনা। তাহলে এখানে হচ্ছে পাঁচ গ্রাম আছে তামা এবং পনেরো গ্রাম আছে হচ্ছে সোনা। আচ্ছা, তারপরে এখানে তিরানব্বই নাম্বার, একটি ঘরের দৈর্ঘ্য আট মিটার, প্রস্থ ছয় মিটার এবং উচ্চতা তিন মিটার হলে চার দেয়ালের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এখানে চার দেয়ালের ক্ষেত্রফল হচ্ছে পরিসীমা গুণন যে ঘরটা দেওয়া আছে সেই ঘরের হচ্ছে পরিসীমা গুণন উচ্চতাই হচ্ছে তার চার দেয়ালের ক্ষেত্রফল। তাহলে পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে তার উচ্চতা। তাহলে এখানে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে আট, প্রস্থ হচ্ছে ছয়, আর তাদের উচ্চতা হচ্ছে তিন। তাহলে এখানে হচ্ছে চোদ্দ দুগুণ আঠাশ, আঠাশ গুণন হচ্ছে তিন ইকুয়াল হবে হচ্ছে এইটটি ফোর বর্গমিটার। অর্থাৎ এখানে চার দেয়ালের ক্ষেত্রফল হচ্ছে চুরাশি বর্গমিটার। আচ্ছা, তারপরে এখানে নিরানব্বই নম্বর বলছে যে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা কত বছরে দশ হাজার টাকার মুনাফা আটচল্লিশশো টাকা হবে। এখানে আছে আমরা জানি যে মুনাফা ইকুয়াল হচ্ছে আসল গুণন সময় গুণন মুনাফার হার বাই হচ্ছে এখানে হান্ড্রেড। এটা এন এর মানটা বের করতে বলছে।
হচ্ছে চার বারো আটচল্লিশ, অর্থাৎ চার বছর। তাহলে এখানে উত্তর হবে হচ্ছে চার বছর। তারপর লাস্ট MCQ আচ্ছা, এখানে এবিসি ত্রিভুজের এ বি ইকুয়াল এসি এবং এ হচ্ছে নব্বই ডিগ্রি হলে বি কোণের হচ্ছে বি সমান হট। এটা হচ্ছে দিলাম এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। এখানে এ কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এ কোণটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটা দুইটা সমান, এ বি এবং হচ্ছে এসি। তাহলে দুইটা বাহু সমান হলে বাহু সংলগ্ন কোণ দুইটা সমান হয়, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হবে, এটাও পঁয়তাল্লিশ হবে, যেহেতু বাহু সমান কোণ দুইটা হচ্ছে সমান হবে, তাহলে বি হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এই ছিল হচ্ছে টোটাল MCQ সমাধান। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।